সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া নবী নামো পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, আরশে পর হক নে পুকারা, সস पैगाम्बर है हमारा। ইয়া নবী সালাম করেন। ইয়া হাবিব
সালাম আলাইকা, সালামাতুল্লাহ।
নবীজি আলীকে ডেকে বলেন, শোনো আলী, কহি তোমাকে, শুয়ে থাকো আমার এই বিছানায়, চলে যাব সোনার মদিনায়। ইয়া নবী সালাম,
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া
নবীজি কেঁদে যারে যার, কাবা শরীফের দিকে তাকান বারে বার, ওরে কাবা তোর পাশে থাকতে দিল না, তাই চলে যাব সোনার মদিনা। ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা।
সালামাতুল্লাহ আলাইকা।
বালাগাল।